ঘুম ঠিক না হলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়। প্রতিদিন আমরা রাতে ঘুমাতে যাই এবং সকালে ঘুম থেকে উঠি, এটাই স্বাভাবিক নিয়ম। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা উত্তেজনা, শারীরিক ধকল, মনোসংযোগের অভাবে নানা ধরনের সমস্যায় ভোগেন। আমরা যখন ঘুমোই তখন অবচেতনে আমাদের শরীরের নানা অংশ কাজ করে, মস্তিষ্কে নানা ধরনের ক্রিয়া বিক্রিয়া চলতে থাকে। চলুন দেখা যাক ঘুমের মধ্যে ঠিক কী ধরনের ক্রিয়া আমাদের মধ্যে চলে। ঘুমানো অবস্থায় গ্রোথ হরমোন নিঃসৃত হয়। শিশু বয়সে এটি আমাদের বৃদ্ধিতে সাহায্য করে, আর প্রাপ্তবয়স্ক অবস্থায় শরীরের নানা অংশকে সারিয়ে তোলে। পৃথিবীতে 100 জনে 6 জন মানুষ ঘুমের মধ্যে কথা বলে। মহিলাদের থেকেও পুরুষ ও শিশুদের মধ্যে এই প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। মানসিক চাপ বা কোনো শরীর খারাপ থেকেই মানুষ ঘুমের মধ্যে কথা বলে। অনেকে ঘুমের মধ্যে দাঁত চিবিয়ে ওঠেন। চিকিৎসা শাস্ত্রে একে বলে ব্রুক্সিজম। সঠিকভাবে এর কারণ এখনো বের করা না গেলেও মনে করা হয় মানসিক চাপ বা কোনো উত্তেজনা থেকে এ তৈরি হয়। এটা সাধারণত কম বয়সীদের মধ্যে হয়। সারাদিন মেসেজ পাঠাতে ব্যস্ত কম বয়সীরা ঘুমের মধ্যেও মেসেজ পাঠাচ্ছে বলে মনে করেন। এটা কোনো স্বপ্ন নয়, অবচেতনে এরকম হচ্ছে বলে মনে হয়। ঘুমের মধ্যে হঠাৎ জেগে যাওয়া, এটি খুবই সাধারণ ঘটনা। ঘুমোতে ঘুমোতে এমন একটা পর্যায়ে আসে যখন আমাদের শরীর কোমা চলে যাওয়ার অবস্থায় চলে আসে। সেটি ঠেকাতেই আপনা থেকে আমাদের ঘুম ভেঙে যায়, অর্থাৎ আমাদের মস্তিষ্ক ঘুমের মাঝেও পার্থিব জগতের সঙ্গে আমাদের যোগাযোগ ধরে রাখে। ঘুমের মধ্যে অনেকে হঠাৎ করে সোজা হয়ে বসে পড়েন। অনেক সময় মস্তিষ্ক বুঝতে পারে না কোন সংকেত পাঠাবে, তাই এই অবস্থা হয়। যদিও বিজ্ঞানীরা এখন পর্যন্ত এর সঠিক কোনো কারণ খুঁজে পাননি। বিস্ফোরণের শব্দ শোনা। 50-এর বেশি বয়সের অনেক মানুষই ঘুমের মধ্যে বিভিন্ন বিস্ফোরণ বা গুলির শব্দ শোনেন। এটাকে চিকিৎসা পরিভাষায় বলে হেড সিনড্রোম। এতে যদিও শরীরে কোনো ক্ষতি হয় না, কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটায়। ঘুমের মধ্যে চোখের মণি অনেক সময় ঘুরতে থাকে। সাধারণভাবে ঘুমের 5টি পর্যায় রয়েছে। একদম শেষ পর্যায়ে ঘুম খুব গভীর হয়। সেই পর্যায়ে আমরা অনেক সময় স্বপ্ন দেখি এবং চোখের মণি ঘুরতে থাকে। সারাদিন আমাদের কিডনি শরীর থেকে দূষিত টক্সিন বের করে দেয়। ঘুমানো অবস্থায় সেই কাজটাই ধীরগতিতে হয় ও কিডনি খানিকটা বিশ্রাম পায়। ঘুমালে আমরা ভালো মন্দ কোনো গন্ধই টের পাই না। একই কারণে বিষাক্ত গন্ধযুক্ত গ্যাস ঘুমের মধ্যে নাকে গেলে মানুষ মারা যায়। ঘুমানোর সময় গলার পেশি রিল্যাক্স করে ও সরু হয়ে যায়, যার ফলে শ্বাস নেওয়ার ধরন বদলে যায়। এই কারণে অনেকে নাক ডাকেন।